এসএ কার সেন্টারে আরো একবার চলে আসলাম সেরা কন্ডিশনের একটা x corolla নিয়ে। ভাই অনেক গাড়ি আছে x corolla, বাট এই গাড়িটা যদি দেখেন সেরাদের সেরা পাবে।
আমাদের ষোলোর মডেলের নিউ শেপের ফিল্ডার আজকে ওল্ড শেপের প্রাইসে দিয়ে দিব ইনশাল্লাহ।
আর এই গাড়িটা দিয়ে কিন্তু premio গাড়ি শুরু হয়েছে, আজকেও থাকবে একটা করোনা premio. বাজেট যদি বলি খুবই সামান্য।
পরিবার নিয়ে যে কোনো জায়গায় সুন্দরভাবে যাতায়াত করার জন্য টয়োটা প্লেটস কিন্তু আছে।
এছাড়াও আছে Mercedes C class, E class, দুইটাই কিন্তু বাজেটের মধ্যে হবে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আচ্ছা ঠিকানা একটু বলি, তারপরে গাড়িটা দেখি।
ঠিকানাটা হলো খিলগাঁও মডেল কলেজের ঠিক অপোজিট পাশে এস এ কার সেন্টার
আর এছাড়া ফোন নাম্বারে কল দিলে ইনশাআল্লাহ ইনফরমেশন দিয়ে দেওয়া হবে।
ইনশাল্লাহ।
এটা মডেল হচ্ছে দু হাজার
চার এবং রেজিস্ট্রেশন দুই হাজার আট।
চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, চাকা রিমগুলো ভালো, বাইরে সাদা, ভেতরে আবার বেস থাকতে হবে।
জি, ভিতরে কিন্তু বেজ ইন্টেরিয়র।
সো এই গাড়িটার প্রাইস কত থাকা যাবে?
ভাই এটার প্রাইস থাকবে আজকে মাত্র বারো লক্ষ আশি হাজার টাকা।
এরপর কি গাড়ি থাকবে?
এরপর থাকবে আমাদের টয়োটা ফিল্ডার, আবার নিউ শেপের।
তাও আবার নিউ শেপের, মাশাআল্লাহ,
আজকে বলছিলাম ভাই নিউ শেপের গাড়ি ওল্ড শেপের দামে দিয়ে দিব। দুই হাজার ষোলোর মডেলের গাড়ি, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার আছে, এক্স লিমিটেড প্যাকেজ, এবং গাড়িটা কিন্তু তেলের গাড়ি ভাই।
মানে নিয়ে আর কোনো খরচ নাই, তেলেই আছে এখনো।
জি, এবং দুই হাজার একুশ সালের রেজিস্ট্রেশন, তো গাড়িটা কিন্তু বেশি দিন ইউজ হয় নাই।
এটার দাম কিরকম থাকবে?
মাত্র উনিশ লক্ষ আশি হাজার টাকা।
দুই দুইটা মার্সিডিজ সিরিজের গাড়ি রাখা আছে, একটা হচ্ছে ই ক্লাস দু হাজার চারের মডেল, আর একটা হচ্ছে সি ক্লাস সিরিজের, ওটা হচ্ছে দু হাজার তিনের মডেল।
জি
সো দুইটাই ব্ল্যাক কালারের গাড়ি। সো দুইটা গাড়ি আছে ভাইদের স্টকে, যারা নিতে চান যোগাযোগ করতে পারেন। দাম থেকে শুরু করে যে কোনো ডিটেলস ভাইদের হোয়াটসঅ্যাপে নক দিলে দিয়ে দেওয়া হবে।
ইনশাআল্লাহ।
এরপরে কি গাড়ি থাকছে ভাইয়া?
এরপরে থাকছে টয়োটা প্লেটস।
এটা কত মডেল?
এটা ভাই দুই হাজার সালের মডেল, ঠিক দুই হাজার তিন রেজিস্ট্রেশন। গাড়িটা সম্পর্কে যদি বলি, যারা কিনা ফ্যামিলি ফ্যামিলি ইউজের জন্য একটা গাড়ি খোঁজেন, বাজেট একটু কম, তারা এই গাড়িটা অবশ্যই একবার হলে দেখবেন। কত কিউট একটা গাড়ি।
মানে যাদের ড্রাইভার প্রয়োজন নাই, নিজেরা সেলফ ড্রাইভ করবে, তাদের জন্য স্পেশাল এই গাড়িটা।
জি জি, এটা সিক্সটি লিটারের সিএনজি করা আছে, মানে এক টাকারও আপনি কাজ নাই গাড়িটা নিয়ে। এই গাড়িটার আজকে প্রাইস থাকবে মাত্র আট লক্ষ টাকা, একদম ফিক্সড ফাইনাল। পরে এক চমৎকার একটা গাড়ি টয়োটা কেরিনা premio,
মানে যেই গাড়িটা দিয়ে premio গাড়ির যাত্রা শুরু, এরপর থেকেই আমরা বিভিন্ন শেপের premio পাইছি, বাট এক্স্যাক্টলি শুরু হয়েছে এটা দিয়ে, তাই না?
যাত্রা শুরু। জি জি,
সো এটা কত মডেল?
এটা ভাই উনিশশো সাতানব্বই সালের মডেল, নাইনটি সেভেন এর মডেল এবং দুই হাজার দুই সালের রেজিস্ট্রেশন ভাই।
সাতানব্বই। আচ্ছা, ভিতরে ইন্টেরিয়রটা তো অরিজিনাল এখনো।
জি অবশ্যই,
যাই হোক, এটা কালারটাও কিন্তু খুবই চমৎকার, পাল কালার, পেপারস কমপ্লিট পেয়ে যাবেন।
খুবই চমৎকার।
আর এই গাড়ি সম্বন্ধে বিস্তারিত ডিটেলস আপনারা ভাইদের কাছ থেকে ফোনেও জেনে নিতে পারেন, অথবা সামনাসামনি এসে গাড়িটা চালায় দেখতে পারেন। সো এই গাড়িটার প্রাইস কিরকম থাকবে?
এটার আজকের আমাদের রেগুলার প্রাইস ছিল সাত লাখ টাকা, আজকের জন্য ছয় লাখ চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এইটা বাদেও আর কি কি গাড়ি আপনাদের কালেকশন আছে?
আমাদের কাছে ভাই সিএইচআর, স্কোয়ার, পরে করোলা ক্রস, ইয়ারিস ক্রস, মানে যে কোনো আপডেট মডেলের Prado, Harrier, Allion, Premio, everything কিন্তু এসএ কার সেন্টার আপনারা পেয়ে যাবেন।
মাশাআল্লাহ। মোট কথা যারা গাড়ি লাগবে, আপনার ওল্ড শেপ লাগুক, নিউ শেপ লাগুক, ব্যবহৃত লাগুক অথবা রিকন্ডিশন, সব ধরনের গাড়ি এসে কার সেন্টারে রেডি আছে।
জি ইনশাআল্লাহ। আর আরেকটা কথা হলো ভাই, আমি তো কম কম মডেলের গাড়িগুলো দেখাইলাম, আপনার যদি পরিচয় বড় ভাই থাকে বা মেকানিক থাকে, গাড়িগুলো টেস্ট করে দেখবেন। এতটুকু বলতে পারি আমি চালাইছি, আমি ভালো পাইছি ভাই, ইনশাল্লাহ।
মানে আমরা যদি সেলফ গ্যারান্টি না দিয়া আপনার চোখের সামনে দেখা দিই সেটা সবচেয়ে ভালো, কারণ আপনি এক্সপিরিয়েন্স করে নিলে আপনি তাহলে ফিল করতে পারবেন যে গাড়িটা ভালো কি খারাপ।
জি, সবচেয়ে ভালো। জি।
আশা করা যায় আপনারা আপনাদের কাঙ্ক্ষিত উত্তর পেয়ে গেছেন। বিদায় নিচ্ছি আজকের মতো, আসসালামু আলাইকুম।